কেউ যদি স্বইচ্ছায় কিছু বলতে চান, প্রস্তুতি নেন এবং আমাকে বলেন, আমরা তাদেরকে সুযোগ দিব।
বার্ষিক ফলাফল প্রকাশ
বার্ষিক
উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের
আসলে আজকে আমাদের ফলাফল প্রকাশ, অর্থাৎ এক বছরে আমরা কি শিখিয়েছি বা শিশুরা কি শিখেছে এবং সেই শেখার মাধ্যমে তারা যে বহিঃপ্রকাশ ঘটিয়েছে তাদের খাতায়, সেই খাতার মূল্যায়ন করার পরে আজকে ফলাফল প্রকাশ করা হচ্ছে। তো ফলাফলে স্বাভাবিকভাবেই কেউ ভালো করেছে, কেউ খারাপ করেছে, এটাই স্বাভাবিক। কেউ অনেক নাম্বার পাবে, কেউ কম নাম্বার পাবে, এটা তো স্বাভাবিক, সবাই তো ভালো করবে না। তবে ফলাফলে কিন্তু শুধু লিখিত যে মূল্যায়ন হয়েছে, এটা কিন্তু একটা শিক্ষার একটা পার্ট, শিক্ষার একটা পার্ট। শিক্ষা হচ্ছে একটা বিরাট একটা জিনিস, সমস্ত জীবনের পরিপূর্ণ বিকাশটা শিক্ষা। তাহলে যদি আমরা বই ধরি, তাহলে বই একটা পার্ট, আমরা যে পরীক্ষাগুলো দিয়েছি একটা পরীক্ষা একটা জীবনের একটা পার্ট, কিন্তু এটাই সবকিছু না। এর সাথেও যদি নিজের মানবিক বোধটা যদি ডেভেলপ না করা যায়, তাহলে একজন মানুষ পরিপূর্ণ হতে পারে না। তো আমরা আশা করব যে আমাদের সুমঙ্গল যে শিক্ষার্থীরা আছে, আমরা চেষ্টা করছি এবং আমার অভিভাবকবৃন্দ তারাও চেষ্টা করছে, তারা শুধু শিশুদের লেখাপড়া যেমন এখানে গুরুত্ব দিচ্ছে, তেমন দেখছে যে লেখাপড়ার সাথে সাথে যে মানবিক গুণাবলী আছে, এই গুণাবলীগুলো তাদের ভিতরে উন্নয়ন ঘটছে কিনা, এইগুলো দেখছে। তো আমি অভিভাবকবৃন্দের কাছে আকুল আবেদন জানাবো, আজকে যেমন আপনারা এসেছেন এক বছর পরে আপনাদের শিশুদের ফলাফল নিতে এসেছেন, আমরা আবেদন জানাবো যে আপনারা প্রতি সপ্তাহে একদিন আসেন আমাদের এখানে, এসে আপনার শিশু কেমন পড়ছে, স্কুলে আসছে কিনা, বা আসছে কেমন ব্যবহার করছে, আমাদের কাছে আসেন, আমাদের কাছে শোনেন, তাহলে আমাদের কাজটা সহজ হবে, আপনাদের কাজটাও সহজ হবে।
এবং সেই সাথে শিশুদের পরিপূর্ণ বিকাশটাও হবে। এবং আপনাদের কাছে আরও আবেদন করব যে আপনারা যে আপনাদের শিশু যারা স্কুলে আসছে তাদের নিয়মিত তারা পড়াশোনা করছে কিনা বাড়িতে।